আপনি জানেন, এই পৃথিবীতে জ্ঞানী মানুষ চেনা যায় তাদের কথায় নয়, চেনা যায় তাদের আচরণে, তাদের সিদ্ধান্তে, আর সবচেয়ে বেশি তাদের নীরবতায়। আজ আমি আপনাকে এমন ১২টি গুণের কথা বলবো যা একসময় মহান চিন্তক আচার্য চাণক্য বলেছেন। এই গুণগুলো যদি একজন মানুষের মধ্যে থাকে, তাহলে তাকে কেউ থামাতে পারে না, না শত্রু, না পরিস্থিতি, না ভাগ্য। বন্ধু, আপনার জীবন আজ যেখানেই থাকুক, এই গুণগুলো যদি আপনি নিজের জীবনে আনতে পারেন, তাহলে আপনি শুধু পরিবর্তনই আনবেন না, আপনি নিজের ভাগ্যটাই বদলে ফেলবেন। আসুন শুরু করি প্রথম গুণ দিয়ে। এটি হল নীরবতার শক্তি। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের রাগের সময় নীরব থাকতে পারে, সে মানুষ নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনি কি খেয়াল করেছেন, মানুষের ভুলের 70% হয় রাগের সময় বলা কথায়। যে মুহূর্তে মনে ঝড় উঠে, মানুষ তখন এমন কথা বলে ফেলে যা পরে সারা জীবন অনুশোচনা দেয়। একজন জ্ঞানী মানুষ বুঝে, নীরবতা কোনো দুর্বলতা নয়, নীরবতা হলো শক্তি। নীরবতা হলো সেই মুহূর্ত যেখানে মানুষ নিজের মনকে দেখার সুযোগ পায়। আপনি মনে রাখবেন, যে মানুষ রাগের সময় চুপ থাকতে পারে, তার জীবনে অশান্তি কখনো টিকে থাকতে পারে না। দ্বিতীয় গুণ, আত্মনিয়ন্ত্রণ। একজন মানুষকে জয় করতে হলে শুরুটা হয় নিজের মনকে জয় করার মধ্য দিয়ে। চাণক্য বলেছেন, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে না পারলে মানুষ অন্যের হাতে খেলনা হয়ে যায়। আত্মনিয়ন্ত্রণ মানে শুধু রাগ দমন নয়, এটি মানে আপনি সিদ্ধান্ত নেবেন কি বলবেন, কাকে সময় দেবেন, কি কাজ করবেন আর কি করা উচিত নয়। যাদের জীবনে আত্মনিয়ন্ত্রণ নেই, তারা সবসময় পরিস্থিতির দ্বারা প্রভাবিত হয়, কিন্তু যাদের আছে তারা পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। তৃতীয় গুণ, দূরদৃষ্টি। দূরদৃষ্টি মানে ভবিষ্যৎ দেখা নয়, বরং বর্তমানকে বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। জ্ঞানী মানুষ কখনো হঠাৎ সিদ্ধান্ত নেয় না। সে পরিস্থিতি দেখে, মানুষকে দেখে এবং তারপর বুঝে কাদের সাথে থাকা ভালো আর কাদের থেকে দূরে থাকা উচিত। চাণক্য বলেছিলেন, ভুল মানুষকে সময় দিলে সে আপনাকে ভুল জায়গায় নিয়ে যাবে। আপনি দেখবেন, যে মানুষ দূরদৃষ্টি রাখে তার ভুল কম হয়, ঝুঁকি কম হয়, অশান্তি কম হয়। বন্ধু, এই প্রথম তিনটি গুণই একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে পারে। কিন্তু আমি আপনাকে বলবো, এগুলো শুধু জানলেই হবে না, এসব আপনাকে অনুশীলন করতে হবে। কারণ জ্ঞানী মানুষ জন্মায় না, মানুষ নিজের সিদ্ধান্তে নিজেকে জ্ঞানী করে তোলে।
বন্ধু, এবার আমরা এগিয়ে যাই পরবর্তী তিনটি গুণের দিকে, যেগুলো একজন মানুষকে শুধু জ্ঞানীই নয়, ব্যক্তিত্বে অসাধারণ করে তোলে। মানুষ হাজার কথা বলতে পারে, হাজার শিক্ষা দিতে পারে, কিন্তু চরিত্র গঠন করতে পারে কয়েকটি গুণই। আর এই গুণগুলোই আজ আপনার জীবনে আলো ফেলবে।
গুণ ৪, সত্যনিষ্ঠা। চাণক্য বলেছিলেন, যে মানুষ কথায় ও কাজে সত্যনিষ্ঠ থাকতে পারে, সারা জীবন কেউ তাকে পরাজিত করতে পারে না। সত্যনিষ্ঠা মানে শুধু সত্য বলা নয়, এটি মানে নিজের কথায় স্থির থাকা, নিজের প্রতিশ্রুতি রাখা, নিজের বিবেককে কখনো না হারানো। আজকের পৃথিবীতে এক ধরনের মানুষ খুব বেশি, যারা সামনাসামনি কিছু বলে আর পেছনে অন্য কিছু করে। এই মানুষগুলোর সিদ্ধান্ত কখনো মজবুত হয় না, কখনো তাদের জীবন স্থির হয় না। সত্যনিষ্ঠ মানুষ কম কথা বলে, কিন্তু তার প্রতিটি কথা মূল্যবান। সে কারো মন জিততে কথা বলে না, বরং নিজের চরিত্রের শক্তিতে অন্যকে প্রভাবিত করে। বন্ধু, আপনি যদি সত্যনিষ্ঠ হতে পারেন, তাহলে আপনার সম্মান কেউ কাড়তে পারবে না। গুণ ৫, ধৈর্য। ধৈর্য হল সেই শক্তি যা মানুষের জীবনের সবচেয়ে কঠিন সময়েও তাকে ভেঙে পড়তে দেয় না। ধৈর্য ছাড়া জ্ঞান নেই, ধৈর্য ছাড়া সিদ্ধান্ত ভালো হয় না, ধৈর্য ছাড়া সম্পর্ক টিকে না, ধৈর্য ছাড়া সাফল্য আসে না। চাণক্য একটি অসাধারণ কথা বলেছিলেন, সময়ের সাথে লড়াই করো না, সময়কে বুঝে চললে সময়ই তোমাকে জয়ী করে দেবে। ধৈর্যশীল মানুষ জানে, যা হওয়ার সময় হয়নি তা আজ জোর করে করানো যায় না, কিন্তু সময় এলে সেই কাজ সহজ থেকেও সহজ হয়ে যায়। ধৈর্যশীল মানুষ তাই অপেক্ষা করতে জানে। সে না রাগে ভেঙে পড়ে, না অভিমানে সম্পর্ক নষ্ট করে, না তাড়াহুড়োয় ভুল সিদ্ধান্ত নেয়। বন্ধু, আপনি যদি ধৈর্য অনুশীলন করেন, আপনার জীবন অনেক শান্ত ও স্থির হয়ে উঠবে। গুণ ৬, দয়া ও সহানুভূতি। মানুষকে জ্ঞানী করে তোলে তার জ্ঞান নয়, বরং তার মানবিকতা। চাণক্য বলেছেন, অহংকার মানুষের মাথা উঁচু করে, দয়া মানুষের মনের দরজা খুলে দেয়। দয়া মানে দুর্বল হওয়া নয়, বরং দয়া মানে আপনি মানুষকে বুঝতে পারেন, তাদের ব্যথা টের পান, তাদের ভুলকে ক্ষমা করতে পারেন। যে মানুষ দয়া দিয়ে চলে, সে মানুষের হৃদয়ে জায়গা পায়, তার উপস্থিতি আশ্বাস দেয়, তার কথা শান্তি দেয়। আজকের পৃথিবীতে যত কষ্ট, যত অশান্তি, তার বড় কারণ হল মানুষের মধ্যে দয়া কমে যাওয়া। কিন্তু আপনি যদি দয়া রাখতে পারেন, আপনি শুধু একজন জ্ঞানী মানুষই হবেন না, আপনি আশেপাশের মানুষদের জীবনে একটি আলো হয়ে উঠবেন।
বন্ধু, এতক্ষণ আমরা যে তিনটে গুণ শিখলাম, সত্যনিষ্ঠা, ধৈর্য, দয়া, এগুলো একজন মানুষের ব্যক্তিত্বের ভিত। যে মানুষ এই তিনটে গুণ ধারণ করে তাকে ভেঙে ফেলা যায় না, তাকে প্রভাবিত করা যায় না, এমনকি তাকে থামানোও যায় না। এই গুণগুলো আপনাকে শান্ত, বুদ্ধিমান ও স্থির করে তুলবে। আর আপনি ধীরে ধীরে অনুভব করবেন আপনার জীবন বদলে যাচ্ছে, আপনার সম্পর্ক বদলে যাচ্ছে, আপনি নিজেই বদলে যাচ্ছেন।
বন্ধু, এখন যে তিনটি গুণ আপনি জানতে চলেছেন তা শুধু জীবন বদলে দেয় না, মানুষকে মানুষের ভিড়ে আলাদা করে তোলে। চাণক্য বলেছিলেন, মহানতা কখনো শব্দে নয়, চরিত্রে প্রকাশ পায়। এই তিনটি গুণ একজন সাধারণ মানুষকে চরিত্রে অসাধারণ করে তোলে। গুণ 7, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। জীবনের সবথেকে কঠিন কাজ সিদ্ধান্ত নেওয়া, কারণ একটি সিদ্ধান্ত আপনার জীবন গড়ে তুলতে পারে, আবার একই সিদ্ধান্ত নষ্টও করে দিতে পারে। চাণক্য বলেছিলেন, সিদ্ধান্ত নেওয়ার আগে মানুষকে নয়, পরিস্থিতিকে বিচার করো। জ্ঞানী মানুষ কখনো আবেগে সিদ্ধান্ত নেয় না, সে দেখে সময়ের ভাষা কি বলছে, মানুষের চরিত্র কি বলছে, পরিস্থিতি কেমন, তারপর সিদ্ধান্ত নেয়। আপনি কি জানেন অনেক মানুষ জীবনে পিছিয়ে যায় কেন? কারণ তারা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়, রাগে, অভিমানে, ভয় থেকে বা অন্যের কথায় প্রভাবিত হয়ে। কিন্তু যে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে তার জীবন স্থির হয়, তার পথ পরিষ্কার হয়। গুণ 8, শত্রুকে চেনার ক্ষমতা। এই গুণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাণক্য বলতেন, শত্রু সেই নয় যে সামনে এসে খারাপ কথা বলে, শত্রু সেই যে হাসি মুখে কাছে আসে আর পেছনে আপনার ক্ষতি করে। জ্ঞানী মানুষ মানুষকে চোখে দেখে না, সে দেখে চরিত্রে। যে মানুষ বারবার আপনাকে ব্যবহার করে, আপনার সুখ দেখে ঈর্ষা করে, আপনার দুর্বলতার সুযোগ নেয়, সে কখনোই বন্ধু নয়। বন্ধু, আপনার জীবনে যদি অশান্তি বাড়ে, নিশ্চিত থাকুন আপনার আশেপাশে ভুল মানুষ আছে। শত্রুকে দূরে না সরালে জ্ঞানী হওয়া যায় না। চাণক্য বলেছিলেন, ভুল মানুষের সঙ্গ সঠিক মানুষকেও নষ্ট করে দেয়। গুণ 9, সম্পর্ক বোঝার দক্ষতা। মানুষের সঙ্গে সম্পর্ক বোঝা একজন জ্ঞানীর সবচেয়ে বড় ক্ষমতা। চাণক্য বলতেন, যে মানুষ সম্পর্ক বুঝতে পারে সে পরিবারকে রক্ষা করতে পারে, বন্ধু নির্বাচন করতে পারে এবং মানুষের হৃদয়ে জায়গা করতে পারে। জ্ঞানী মানুষ জানে কাকে দূরত্বে রাখতে হবে, কাকে কাছে রাখতে হবে, কার সাথে কত কথা বলতে হবে, কার সামনে চুপ থাকতে হবে।
আপনি দেখবেন, যে মানুষ অন্যকে ভালোভাবে বুঝতে পারে, সে কখনো প্রতারিত হয় না, কখনো ভুল সম্পর্কে জড়ায় না, কখনো নিজের জীবন নষ্ট করে না। বন্ধু, আপনি যদি মানুষকে বুঝতে পারেন, তাহলে আপনি তাদের দ্বারা প্রভাবিত হবেন না, বরং আপনি পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই তিনটি গুণ, সঠিক সিদ্ধান্ত, শত্রুকে চিনতে পারা আর সম্পর্ক বোঝার ক্ষমতা, এই তিনটি একজন মানুষকে ভালো থেকে মহান করে তোলে। চাণক্য বলেছিলেন, যে নিজেকে রক্ষা করতে জানে, পৃথিবী তাকেই সম্মান করে। বন্ধু, আপনি নিজের জীবনে এই গুণগুলো আনতে শুরু করলে আপনি দেখবেন আপনার ভুল কমে গেছে, আপনার শান্তি বেড়ে গেছে এবং মানুষ আপনাকে আগের তুলনায় অনেক বেশি সম্মান করছে।
বন্ধু, এখন আমরা এসে পৌঁছেছি শেষ তিনটি গুণে, যে তিনটি গুণ একজন মানুষকে আলাদা করে তোলে, মহান করে তোলে আর জ্ঞানের আসল আলো দেখায়। গুণ 10, নিজের ভুল থেকে শেখার ক্ষমতা। চাণক্য বলেছিলেন, যে ভুল থেকে শেখে তাকে আর ভুল থামাতে পারে না। জ্ঞানী মানুষ কখনো নিজের ভুল থেকে পালায় না। সে ভুলকে লুকায় না, ভুলকে অস্বীকার করে না, বরং ভুলকে শিক্ষক বানায়। আপনি কি জানেন, মানুষ ভুল করলে সবচেয়ে বেশি যেটা করে, সে নিজেকে দোষ দেয়, নিজেকে দুর্বল ভাবে, নিজেকে ছোট মনে করে। কিন্তু জ্ঞানী মানুষ জানে, ভুল হলো পুরনো দরজা আর শেখা হলো নতুন দরজা খুলে দেওয়ার চাবি। যে মানুষ ভুল স্বীকার করতে পারে, সে কখনো জীবনে আটকে থাকে না। ভুল তার পথ রোধ করতে পারে না, বরং ভুল তাকে আরও শক্ত করে তোলে। গুণ 11, নৈতিকতা ও চরিত্রের শক্তি। চাণক্য বলতেন, টাকা হারালে কিছুই হারায় না, শক্তি হারালে অনেক কিছু হারায়, কিন্তু চরিত্র হারালে সব কিছু হারায়। আজকের পৃথিবীতে মানুষকে চেনা যায় তার কথায় নয়, তার চরিত্রে। চরিত্র মানে আপনি যা করেন যখন কেউ আপনাকে দেখছে না। যে মানুষের মধ্যে নৈতিকতা থাকে, সে কখনো অন্যায় করে না, কাউকে প্রতারণা করে না, লোভে পড়ে ভুল পথে যায় না। তার উপস্থিতি মানুষকে নিরাপদ অনুভব করায়, তার কথা বিশ্বাসযোগ্য হয়, তার সিদ্ধান্ত দৃঢ় হয়।
জ্ঞানী মানুষ তাই কখনোই চরিত্রের সাথে আপোষ করে না, কারণ চরিত্রই মানুষকে রেখা দেয় কি তার সীমা, কি তার মূল্য, কি তার সত্য পরিচয়। আর গুণ ১২, জ্ঞানের প্রয়োগ। শেষ গুণটি সবচেয়ে শক্তিশালী। চাণক্যের মতে জ্ঞানী সেই নয় যে অনেক জানে, জ্ঞানী সেই যে জানাকে কাজে লাগাতে জানে। আপনি যত বই পড়ুন, যত বক্তৃতা শুনুন, যত উপদেশ জানুন, জীবন বদলাবে তখনই যখন আপনি সেই শিক্ষাকে নিজের জীবনে কাজে লাগাবেন। জ্ঞান যদি ব্যবহৃত না হয় তাহলে তা শুধুই তথ্য, কিন্তু যখন জ্ঞান হৃদয়ে ঢোকে, কাজে প্রকাশ পায়, তখন তা প্রজ্ঞায় পরিণত হয়। জ্ঞান প্রয়োগকারী মানুষ সবার থেকে আলাদা হয়ে যায়। তার সিদ্ধান্ত ভালো হয়, তার মন স্থির থাকে, তার কথা মূল্যবান হয়, আর তার পথ পরিষ্কার হয়। বন্ধু, এই ১২টি গুণ একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে পারে। নীরবতা, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য, দয়া, সত্যনিষ্ঠা, সঠিক সিদ্ধান্ত, শত্রুকে চিনতে পারা, সম্পর্ক বোঝার ক্ষমতা, চরিত্র, নৈতিকতা, ভুল থেকে শেখা আর জ্ঞানের প্রয়োগ, এই গুণগুলো যদি আপনি ধীরে ধীরে নিজের জীবনে আনতে শুরু করেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। চাণক্য বলেছিলেন, জ্ঞানী মানুষ সেই যে নিজের জীবনকে নিজের হাতে গড়ে তোলে। আজ থেকে আপনার জীবন আপনার নিজস্ব পথ, আপনার সিদ্ধান্ত, আপনার আলো। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের OPEN BOOK RAM চ্যানেলটি, যাতে এমন জীবন বদলানো জ্ঞান আপনি সবার আগে পেতে পারেন।